ভুট্টার আটা রুটি বানানোর জন্য আমি এখানে এই বাটি এক বাটি ভুট্টার আটা নিয়েছি। ওই বাটিরই এক বাটি জল আমি ফুটতে দিয়েছি, গরম করেছি। দেখো ফুটেছে জলটা। এবারে আমি এই আটাটা এর মধ্যে জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে খুন্তির সাহায্যে ভালো করে এটাকে নাড়িয়ে নেব। আমার আটাটা সেদ্ধ হয়ে যাবে। দেখো আটাটা আমার পাক দেওয়া হয়ে গেছে। এবারে আমি এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। আমি এটাকে ঢেকে রাখছি। প্লেটে নামিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে ভালো করে মাখবো। খুব গরম আছে, একটু সাবধানে আমাকে মাখতে হবে। দেখো খুব ভালো করে এটাকে ঠাসতে হবে। মাখাটা আমার হয়ে গেছে। আমি একটু সাদা তেল এতে দিচ্ছি সামান্য। দেখেছো? দেখো মাখাটা আমার হয়ে গেছে। এটা যত ভালো মাখা হবে রুটিটাও তত ভালো হবে, ফাটবে না। এবার আমি সব কটা আগে বেলে নিয়েছি। দেখো চাটু গরম হয়েছে। এবার আমি একটা একটা করে করে নেব। রুটিটা ফুলিয়ে দেখাচ্ছি তোমাদের। মাখা যদি ভালো হয় তাহলে রুটিটা খুব সুন্দর হবে। আরও একটা তোমাদের করে দেখাচ্ছি। বন্ধুরা, এই ভুট্টার আটার রুটির সঙ্গে সর্ষে শাকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও আমাকে। লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমার চ্যানেলটাকে যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমার এই সর্ষে শাকের রেসিপিটা আমি তোমাদের এর আগের ভিডিওতেই দিয়েছি, তোমরা দেখে নিও।